হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে Discount চ্যাপ্টারের একেবারে নিঝোর নিয়ে, যে আপকামিং যে কোনো এক্সামে তোমরা বসো না কেন Discount চ্যাপ্টারে একেবারে খতরনাক প্রশ্ন নিয়ে এসেছি। কারণ এই চ্যাপ্টার থেকেই কিন্তু তোমাদের এই টপিক থেকেই প্রশ্ন কিন্তু তোমাদের থাকবেই থাকবেই। তাই আজকে এমনভাবে তোমাদেরকে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে দেবো না, পুরো মাইন্ডে দিয়ে দেবো প্রশ্ন, যে এই টাইপ এই চ্যাপ্টারের প্রশ্ন যাই আসুক দিক না কেন তোমরা আরামসে Solve করে আসতে পারবে। কারণ আজ এই চ্যাপ্টারের পুরো নিঝোর নিয়ে আসা হয়েছে, যে যারা যারা এখনো Group d এক্সামে বসোনি তাদের জন্য বলবো কিন্তু আজকের ক্লাসটা কিন্তু রামবান হতে চলেছে। কারণ Group d এক্সামে কিন্তু এই চ্যাপ্টার থেকে এই টাইপের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু দিয়েই থাকছে। তো চলো দেখা নিয়ে যাক যে একেবারে আমরা আজ কি করে পুরো প্রপার বেসিক থেকে জানবো। দেখো Discount বলেছে আমাদের চ্যাপ্টার Discount. দেখো Discount জানতে হলে আমাদের কি কি বিষয় জানতে হবে যে এই চ্যাপ্টার সম্বন্ধে, তো সিপি জানতে হবে, এমপি জানতে হবে আর এসপি। সিপি মানে হচ্ছে কি কস্ট প্রাইস মানে কেনা দাম, এমপি মানে লিখিত দাম মার্কেট প্রাইস, আর এসপি বলতে কি আমাদের সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্য। বোঝা গেছে? তাহলে এই যে Discount টা, এই Discount টা সর্বদা কিসের উপর দেওয়া হয়? বলবে স্যার Discount টা সর্বদাই দেওয়া হবে কার উপরে? ধরো তুমি যদি কোনো একটা মার্কেটে শপিং করতে যাও এবং সেই বস্তুর উপর দেখবে একটা দাম লেখা থাকে, তাহলে ওটা হচ্ছে কি তোমার এমআরপি মানে লিখিত লিখিত দাম, লিখিত মূল্য। তাহলে ওই লিখিত মূল্যের ওপরে তোমাকে কি করা হবে যে Discount দেওয়া হবে। তাহলে Discount টা কার উপর দেওয়া হয়? এমআরপির উপরে। যদি এমআরপির উপরে তুমি Discount দাও তাহলে সেটা অটোমেটিক্যালি কিসে কনভার্ট হয়ে যাবে? আচ্ছা ডি ফর Discount. তাহলে এমআরপির উপরে যদি তুমি Discount দাও তাহলে সেটা অটোমেটিক্যালি কনভার্ট হয়ে যায় কিসে? বলবে স্যার সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্যতে। বোঝা গেছে কি বললাম? তাহলে এবার এখান থেকে আরো একটা বিষয় তোমাদের ক্লিয়ার করতে হবে যে প্রফিট অথবা লস আমাদের কার উপরে হয়? বলে স্যার প্রফিট অথবা লস মানে প্রফিট হোক অথবা লস হোক আমাদের সবসময়ের জন্য সিপির উপরে হবে। যেমন তোমাকে যদি বলা হয় যে দশ টাকার একটি বস্তু তুমি এগারো টাকায় বিক্রি করেছো, তার মানে এটা হচ্ছে তোমার এসপি আর এটা হচ্ছে তোমার সিপি। তাহলে বলো দশ টাকা দিয়ে কিনে যদি তুমি এগারো টাকায় বিক্রি করে দাও, তার মানে তোমার এখানে প্রফিট হচ্ছে কত টাকা প্রফিট হচ্ছে? পি ফর প্রফিট, বলবে স্যার এক টাকা প্রফিট হচ্ছে। তাহলে এটাকে যদি রিভার্স ঘুরে দেওয়া হয় মানে সিপি সিপি যদি এগারো দেওয়া হয় আর এসপি যদি তোমার দশ দেওয়া হয়, তার মানে দেখো এখানে দশ টাকা এগারো টাকার জিনিস দশ টাকায় বিক্রি হচ্ছে, তার মানে এখানে কিন্তু তোমার লস হচ্ছে এক টাকা, এক টাকা কি হচ্ছে? লস হচ্ছে। তাহলে এই যে লাভ অথবা লস এটা কার উপরে হচ্ছে? বলবে স্যার সিপির উপরে সবসময় আমাদের কাউন্টিং করা হয় বা গণনা করা হয় বা হিসাব করা হয়। বোঝা গেল যে প্রফিট অথবা লস আমরা কার উপরে করব? সিপির উপরে। আমাদের Discount যদি বলে দেয় কার উপরে করব? এমপির উপরে।
বোঝা গেছে? দেখো এখন যে এক্সামগুলো চলছে, এই এক্সামে কি করছে বলতো, একটু চালাকি করে প্রশ্নগুলো কিরকম দিচ্ছে বলতো, এরকম দিয়ে দিচ্ছে, বলে দিল যে দশ পার্সেন্ট প্রফিট, দশ পার্সেন্ট প্রফিট অন এসপি, অথবা যে বিক্রয় মূল্যের ওপর দশ পার্সেন্ট লাভ। বিক্রয় মূল্যের ওপর যদি দশ পার্সেন্ট লাভ বলে তার মানে কি বলে স্যার, তার মানে দশ পার্সেন্ট এখানে ফ্র্যাকশন করে নেবে, এক বাই দশ আসবে। তার মানে দশ হচ্ছে কি তোমাদের এসপি আর এক কি তোমাদের এখানে প্রফিট, লাভ। দশ এসপি প্রফিট হচ্ছে কত, এক। তাহলে বলো যে এখানে দশ টাকায় তোমার ক টাকা লাভ হয়েছে, এক টাকা। তাহলে এদের যে অন্তরটা পাবে সেই অন্তরটা কি পাবে স্যার, সিপি পেয়ে যাবো, তাই না? তাহলে এদের অন্তর কোনটা পেয়ে, এদের অন্তর তাহলে কি পেয়ে যাবে, সিপি পেয়ে যাবে। বোঝা গেল? এখন তোমরা এখানে বলতে পারো যে স্যার এখানে এক কেন করলেন না, দশের সাথে এক যোগ করে এগারো করলেন কেন? আরে মুশকিল, এগারো কেন করবে? এই তো দেখো যে সিপি তোমার ন টাকা, এসপি তোমার দশ টাকা, দেখো তো তোমার এখানে এক টাকা প্রফিট হয়েছে কিনা, পি ফর প্রফিট, এক টাকা প্রফিট হয়েছে কিনা। ন টাকার বস্তু দশ টাকায় বিক্রি, তবেই তো তোমার এক টাকা প্রফিট হবে। এবার যদি তুমি এখানে এগারো করতে তাহলে তোমার লস হতো, তাহলে তোমার কি হতো, লস হতো। তবে এটাই যদি তোমাদের এখানে প্রফিট না দিয়ে যদি এখানে লস বলতো তাহলে কি করতে, যে এক বাই দশ তো আসতো, তার মানে এটা হচ্ছে তোমাদের এসপি আর এ হচ্ছে কি আমাদের লস। তাহলে বলো তো সিপি কত হবে? বলবে স্যার সিপি তাহলে এখানে দশের সাথে এক যোগ করব এগারো হবে, তবে সিপি এগারো। দেখো তো এবার সিপি যদি এগারো হয়, এসপি কত দশ, তবেই তো তোমার এখানে প্রফিট, এই লস আসবে কত, এক টাকা। এই তো এক টাকা। বোঝা গেছে? কনসেপ্ট কি ক্লিয়ার হচ্ছে? আজ কনসেপ্ট ক্লিয়ার করে ছাড়বো। যদি তোমরা পুরো ক্লাসটা না প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাহলে এই চ্যাপ্টারের যাবতীয় যা প্রশ্ন আসুক না পুরো ক্লিয়ার হয়ে যাবে। কারণ অনেক স্টুডেন্ট আমাকে বলেছে যে স্যার এই চ্যাপ্টারের প্রশ্নটা কি ভীষণ কঠিন লাগে। দেখো যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে না, এই চ্যাপ্টারের প্রশ্ন যাই দিক তোমার কোনো কঠিন লাগার কোনো প্রশ্নই আসে না। বোঝা গেছে? আচ্ছা দেখো যদি এরকম তোমাদের দিয়ে দেয় প্রশ্ন, বলে দিল যে কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট Discount, কুড়ি পার্সেন্ট Discount দিয়ে দিল, তাহলে বলো কি হবে? কুড়ি পার্সেন্ট Discount বলতে কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশন করে দেবে, কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশন চলে আসে কত? বলে স্যার এক বাই পাঁচ, মানে এক তাহলে পাঁচ, তাহলে কি চলে আসবে এখানে? বলে স্যার পাঁচ, তার মানে এমপি আসবে, এমপি পাঁচ হচ্ছে এমপি, এক টাকা হচ্ছে তোমার কি হচ্ছে Discount দিয়েছো, তার মানে লস, ছাড়। তাহলে কি করবে, এর থেকে এক মাইনাস করে দেবে, তাহলে এটা কি পেয়ে যাবে, সিপি পেয়ে যাবে, সিপি পেয়ে যাবে। বোঝা গেছে? তাহলে সিপি কিভাবে বের করবে?
ক্লিয়ার হয়েছে পুরো কনসেপ্ট? তো চলো এবার প্রশ্ন দেখো এক এক করে। দেখো প্রশ্ন, শানদার প্রশ্ন, আর রেলওয়ে এক্সামের একেবারে ট্রেন্ডিং মানে প্রিয় প্রশ্ন কিন্তু এই টাইপের প্রশ্ন। দেখো প্রশ্নে কি বলেছে, নিচের কোনটি একজন গ্রাহকের জন্য সবচেয়ে লাভজনক? এখানে তিনটি স্কিম বলেছে, তা কোন স্কিমটাই সবচেয়ে বেশি লাভজনক হবে একজন গ্রাহকের জন্য? দেখো বলেছে তিনটি যদি কিনলে, পাঁচটি কিনলে, সরি পাঁচটি কিনলে তিনটি বলেছে বিনামূল্যে পাবে। তার মানে তুমি এক দোকানে গিয়েছো, তুমি পাঁচটি কিনবে, দোকানদার বললো ঠিক আছে তিনটে, পাঁচটি কিনলে তিনটি ফ্রি, তিনটি ফ্রি। তার মানে এখানে তোমার এখানে তোমার এমপি তাহলে কত হয়ে যাচ্ছে, এমপি আট, তুমি কিনছো পাঁচ, তাহলে এসপি কত পেয়ে যাচ্ছ ফাইভ। তাহলে বলো যে এখানে তোমার কতটা ছাড় পড়লো, তিন টাকা, তিন টাকা ছাড় পড়লো আটের ওপর, আটে তিন ছাড়, তাহলে শতকরায় কত হবে? নাও চার দিয়ে কাটো দুই, চার দিয়ে কেটে দাও পঁচিশ, তাহলে পঁচিশ তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তরকে দুই দিয়ে ডিভাইড দিয়ে দাও সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ, বোঝা গেল? তাহলে এত পার্সেন্ট তোমার এটাতে ছাড় পড়েছে। দু নম্বরে কি বলেছে দেখো, দু নম্বরে বলেছে যে পাঁচটি কিনলে ছটি পাবেন। দেখো প্রশ্ন কিন্তু ভাষা দুটো আলাদা, পাঁচটি যদি কেনো তাহলে ছটি পাবে, তার মানে এখানে তোমাদের এমপি হয়েছে কত ছয়, এসপি কত তোমরা পাঁচ, কারণ কিনছো তো পাঁচ, তাহলে এখানে ছাড় কত হচ্ছে এক, তাহলে শতকরায় কত পড়ছে বলো, দুই দিয়ে কেটে দাও তিন, দুই দিয়ে পঞ্চাশ, মানে ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট তোমার এখানে ছাড় পড়ছে। তিন নম্বর বলেছে যে দশ পার্সেন্ট এবং ফাইভ পার্সেন্টের পরপর দুটি ছাড়, মানে সাকসেসিভ বের করবে এটা ডাইরেক্ট, যে প্লাস দশ প্লাস একবারে করে দাও তোমরা এখানে, যে দশ আর পাঁচে পনেরো মাইনাস দশ ইন্টু পাঁচ বাই একশো, দশ কাটো, তাহলে পনেরো মাইনাস পয়েন্ট ফাইভ মানে চোদ্দ পয়েন্ট ফাইভ পার্সেন্ট চলে আসবে। দশ এবং পাঁচ এর পরপর দুটি ছাড়, ফর্মুলা কি sir, A plus B minus A B by একশো, বাই একশো, তাহলে দশ আর পাঁচ পনেরো, আর এখানে পাঁচ দশে পঞ্চাশ বাই একশো বলতে হাফ বলতে পয়েন্ট ফাইভ, এই যে পয়েন্ট ফাইভ, পনেরো থেকে পয়েন্ট ফাইভ বাদ, তাহলে কত চলে আসছে আমাদের সাড়ে চোদ্দ, চোদ্দ পয়েন্ট ফাইভ পার্সেন্ট ছাড়। তাহলে এবার বলো কোনটাই তোমাদের বেশি লাভজনক হয়েছে, বেশি ছাড় কোনটা দেওয়া হয়েছে? ব্যাস সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ, মানে স্কিম ওয়ান। আর স্কিম ওয়ান কোথায় আছে দেখো, অপশন বি রয়েছে তোমাদের স্কিম ওয়ান, তার মানে বি কারেক্ট আনসার। বোঝা গেল? শানদার প্রশ্ন কিন্তু, এই টাইপের প্রশ্নই কিন্তু এক্সামে কিন্তু তোমাদের এখন থাকছে।
রিসেন্ট রেলওয়ে এক্সামে যে সমস্ত এক্সামগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু তোমরা পাবেই। তো চলো দেখো দু নম্বর কি বলেছে, বলেছে এত টাকা মূল্যের একটি ঘড়ি ধারাবাহিকভাবে চল্লিশ পার্সেন্ট এবং কে পার্সেন্ট ছাড় পাওয়া যাচ্ছে। তার মানে প্রথমে চল্লিশ পার্সেন্ট ছাড় পাচ্ছ। আচ্ছা বলো চল্লিশ পার্সেন্ট যদি ছাড় পাও তাহলে বিক্রি কত হয়ে যাচ্ছে তোমার? ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট। তাহলে দশ হাজারের যদি ষাট পার্সেন্ট বের করো, Percentage এর জন্য দুই জিরো এখানে ক্যান্সেল আউট করে দাও, তাহলে কত হয়ে যাচ্ছে? ছ হাজার টাকা। ছ হাজার টাকা এসপি হয়ে গেল, বোঝা যাচ্ছে ছ হাজার টাকা এসপি হয়ে গেল। এবার এর উপরে বলেছে কে পার্সেন্ট ছাড় দিচ্ছে, ঠিক আছে চলো তাহলে এত টাকায় তোমাকে কত টাকা বিক্রি হয়েছে? এত টাকা। তাহলে এখানে তুমি কত টাকা ছাড় পাচ্ছ বলো দেখি। তাহলে কি করবে, এটা থেকে চব্বিশশো টাকা তুমি মাইনাস করে দাও, তাহলে কত চলে আসছে? জিরো জিরো ছয় মানে ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা। যদি চাও তো তোমরা এখানে জিরো জিরো করে ক্যান্সেল আউট করে দিতে পারো, কোনো অসুবিধা নেই, যেহেতু এখানে ডবল জিরো এখানে ডবল জিরো মিলে গেছে, তো চব্বিশ আর ছত্রিশ করে সমাধান করতে পারো। তাহলে দেখো এবার তাহলে এত টাকা তোমার এখানে ছাড় পড়ছে মানে ছত্রিশশো টাকা, কত টাকার উপর বলো? ছ হাজার টাকার উপর। তার মানে দেখো ছয় হাজার টাকায় ছাড় হচ্ছে কত? ছত্রিশশো টাকা। কারণ তোমাকে তো কে এর মান বের করতে হবে, তাহলে শতকরায় কত চলে আসবে? ব্যাস তিন জিরো কেটে দাও, ছয় ছয় ছত্রিশ আর ছয় দশে ষাট, মানে ষাট পার্সেন্ট চলে এসেছে তোমাদের কার মান? কে এর মান। শানদার প্রশ্ন কিনা? তো ষাট পার্সেন্ট কোথায় রয়েছে দেখো, অপশন সি তোমাদের কারেক্ট আনসার চলে আসবে। বোঝা গেছে? দেখো যদি ভালো লাগে অবশ্যই বলবো, কিন্তু একটু বিউটিফুল কমেন্ট করবে, লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। হ্যাঁ তো চলো দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলেছে, বলেছে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট ধারাবাহিক ছাড়ের সমতুল্য ছাড় বের করো। ধারাবাহিক ছাড়ের সমতুল্য ছাড়। আমি এর আগেও বহুবার বলেছি, যদি দশ পার্সেন্ট থেকে যায় প্রশ্নে তাহলে সেক্ষেত্রে ডাইরেক্ট না অপশানের সাহায্যে খেলবে, যে কোন অপশানে তোমাদের ডিএস ওয়ান আসবে। চলো দেখা যাক, এ নয় আসবে তো একে কেটে দাও, ছয় ছয় বারো, বারো আর তিনে পনেরো, পনেরো বলতে ছয় আসবে কেটে দাও, এ চার আসবে, চার আসবে কেটে দাও, আট আর ষোলো আর তিনে উনিশ, উনিশ এসছে, নয় একে দশ, এদেরকে আবার যোগ করে দাও দশ আসবে, আর দশ বলতে কত এক, এ এক আসবে, তার মানে অপশন ডি কারেক্ট আনসার। দেখো সম্প্রতি যে তোমাদের ডব্লিউবি এক্সাম গিয়েছে না, আরে ভরপুর মাত্রায় ডিএস দিয়ে প্রশ্ন দিয়েছে, আর যারা ডিএস মেথড ভালো করে শিখে গেছে না, প্রশ্ন নিয়ে তারা এক্সামে খেলেছে, প্রশ্ন নিয়ে এক্সামে খেলেছে, আর সমস্ত টাইপের প্রশ্ন আমি ধরে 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 সলভ করিয়েছি।
হ্যাঁ, বোঝা গেছে তাহলে কিভাবে Solve করবে এই টাইপের প্রশ্ন। এছাড়াও তোমাদেরকে আমি আরো একটা মেথড শিখিয়েছি, যে এই মেথডেও তোমরা করতে পারো। যে প্রথমত কি করবে, তিনটে Percentage যোগফল বের করে দেবে, কুড়ি কুড়ি চল্লিশ পঁয়তাল্লিশ, ব্যাস পঁয়তাল্লিশ পেয়েছো, ফর্টি ফাইভ লেখো। এবার এই যে তিনটি Percentage এর যোগফল পঁয়তাল্লিশ পেয়েছো my dear friends, তাহলে এদের এবার না অ্যাভারেজ Percentage টা বের করো। এই যে তোমার ধ্যান কোথায় রাখো, প্রপার এই দিক রাখো, ফাঁকি আজ দেবে লাইভে ফাঁকি পড়ে যাবে, হ্যাঁ ফাঁকি দিও না। যে ফর্টি ফাইভ, তাহলে এদের তিনটি রয়েছে, এক দুই তিন, তো তিন দিয়ে ডিভাইড করে দাও তো কত চলে আসবে, পনেরো পার্সেন্ট। তাহলে অ্যাভারেজ Percentage তুমি কত পাচ্ছ? বলবে স্যার পনেরো পার্সেন্ট আমি পাচ্ছি। তো পনেরো পার্সেন্ট যদি পাও, এবার কি করবে, এই পঁয়তাল্লিশের পনেরো পার্সেন্ট বের করে দাও। তুমি যদি চাও তো অ্যাপ্রক্স তো নিতে পারো এখান থেকে। কেন স্যার? কারণ অপশানগুলো দেখো আমাদের দূর দূর প্রান্তে রয়েছে। বাবা রেলওয়ে এক্সামের প্রশ্ন, আর রেলওয়ে এক্সামে তোমরা দেখেছো যে এরকমই কিন্তু অপশান থাকে, সহজ করে দেয় তোমাদের জন্য যে তোমরা অপশান নিয়ে খেলো। হ্যাঁ, তাহলে দেখো যদি পনেরো পার্সেন্ট বের করো, পাঁচ পনেরো পঁচাত্তরের পাঁচ, পঁচাত্তরের পাঁচ হাতে সাত চলে আসবে, চার চার পনেরো ষাট আর ছয় সাত ছয়, দেখো তোমরা একবারে অ্যাপ্রক্স ছয় নিয়ে নেবো আমরা এখান থেকে। ব্যাস, তাহলে এই পঁয়তাল্লিশ থেকে ছয় তুমি বাদ দিয়ে দাও, তাহলে কত চলে আসছে? বলবে স্যার পঁয়তাল্লিশ থেকে আমরা ছয় বাদ দিয়ে দিই, উনচল্লিশ চলে আসবে। তার মানে তোমার যে উত্তরটা আসবে সেটা উনচল্লিশ ক্লোজ হতে হবে, ক্লোজ ক্লোজ ক্লোজ। তো ক্লোজ কোথায় আছে দেখো, এই দেখো অপশন ডিতেই রয়েছে উনচল্লিশের কাছাকাছি। বলো এবার মজা আসলো কিনা, মজা আসলো কিনা? তো চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো, চলো চার নম্বর প্রশ্ন। দেখো অনেকে আমাকে বলেছো যে স্যার KP এক্সামের জন্য ক্লাস নিয়ে আসুন, তো খুব শীঘ্রই KP এক্সামের জন্য স্পেশাল ম্যাথসের ক্লাস নিয়ে চলে আসবো। দরকার শুধু তোমাদের ভালোবাসা, তোমরা যতটা পারবে তোমাদের প্রিয় পরিবার Suman Bain Sir maths বিস্তারিত করে দেবে একটু। তো চলো দেখো চার নম্বর প্রশ্ন কি বলেছে, বলেছে এত টাকা লিখিত মূল্যের একটি জিনিস পঁচিশ পার্সেন্ট, আট পার্সেন্ট, এক্স পার্সেন্ট পরপর তিনটি ছাড় দেওয়ার পর এত টাকায় বিক্রি করা হয়। বাহ, তার মানে পাঁচশো টাকার উপর তুমি পঁচিশ পার্সেন্ট একবার ছাড়, এই মুখে মুখে বলো না যে আমি প্রথমে পাঁচশো টাকার উপর পঁচিশ পার্সেন্ট ছাড় দেবো, তার মানে এই Percentage এর জন্য আগে আমি ডবল জিরো কেটে দিই, তাহলে পাঁচ পঁচিশ কত হয়? বলবে স্যার একশো পঁচিশ। তার মানে পাঁচশো টাকার থেকে পাঁচশো টাকা থেকে একশো পঁচিশ টাকাকে মাইনাস করে দাও, তো তিনশো পঁচাত্তর টাকা চলে আসবে। বলো এবার কি আছে? পাঁচশো টাকার যদি পঁচিশ পার্সেন্ট ছাড় দাও তো তিনশো পঁচাত্তর টাকা আসবে। এবার এই তিনশো পঁচাত্তর টাকার উপর আবার এইট পার্সেন্ট ছাড় দিতে বলেছে, এইট পার্সেন্ট।
তাহলে কত আসবে? দেখো Percentage নিচে চলে আসবে তো একশো, তাহলে এখানে তো আর এই Percentage থাকছে না। এবার যদি তুমি চার দিয়ে কাটো দুই আসবে, চার দিয়ে পঁচিশ, ব্যাস কেটে দাও পনেরো, আর পনেরো দুগুণ তিরিশ। তাহলে বলো তিনশো পঁচাত্তর টাকার যদি আমি আট পার্সেন্ট ছাড় দিই তাহলে কত টাকা ছাড় পড়লো আমার? বলবে স্যার তিরিশ টাকা আমার ছাড় পড়েছে। ব্যাস তাহলে তিনশো পঁচাত্তর থেকে তিরিশ যদি মাইনাস করে দাও কত চলে আসবে? তিনশো পঁয়তাল্লিশ টাকা। তিনশো পঁয়তাল্লিশ টাকা আসবে। এবার বলেছে তুমি কত টাকায় বিক্রি করেছো? এই যে এত টাকায় বিক্রি, তাই না? তিনশো তিন পয়েন্ট ষাট টাকায়। তাহলে কত টাকা এখানে ছাড় পড়েছে বলো তো দেখি। তিনশো পঁয়তাল্লিশ থেকে তিনশো তিন পয়েন্ট ষাট বাদ দিয়ে দাও, তাহলে এদিকে আসছে আমাদের পয়েন্ট চল্লিশ আর এদিকে একচল্লিশ, মানে একচল্লিশ পয়েন্ট চল্লিশ ছাড় দিয়েছো, বোঝা যাচ্ছে? তাহলে এই যে এত টাকা ছাড় হয়েছে কত টাকার উপরে? তিনশো পঁয়তাল্লিশ টাকার উপরে। তো লেখো তিনশো পঁয়তাল্লিশ টাকায় ছাড় একচল্লিশ পয়েন্ট চল্লিশ, আর শতকরায় কত হবে? ব্যাস তাহলে শতকরায় কত বের করো, এই নাও পয়েন্টের জন্য একশো তুলে দাও। এবার একে কাটো তোমরা, এবার একে কাটো, দেখো কতবার দিয়ে যাচ্ছে বারো, ব্যাস তাহলে কত পার্সেন্ট ছাড় পড়েছে এখানে? বারো পার্সেন্ট ছাড় পড়েছে। বারো পার্সেন্ট যদি ছাড় পড়ে তার মানে তুমি এই এক্স এর মান পেয়ে গেছো কত? বারো পার্সেন্ট। ব্যাস তাহলে ওই বারো এখানে এক্স রয়েছে বসিয়ে দাও। তাহলে বলো তেত্রিশ আর বারো যদি অ্যাড করো কত চলে আসছে? বলবে স্যার ফর্টি ফাইভ পার্সেন্ট তোমার ছাড়। আর ফর্টি ফাইভ পার্সেন্ট যদি ছাড় হয় তাহলে তোমার এসপি কত হবে? বলবে sir fifty five percent S P হবে। তোমাকে তাই তো বলেছে যে বিক্রি করা হয় কত পার্সেন্টে? পঞ্চান্ন পার্সেন্টে বিক্রি। ব্যাস তাহলে পাঁচশো টাকার পঞ্চান্ন পার্সেন্ট তুমি এবার বের করে দাও। পার্সেন্টেজের জন্য জিরো জিরো ক্যান্সেল আউট করে দাও, তাহলে চলে আসবে কত? দুশো পঁচাত্তর টাকা, যেটা অপশন ডি রয়েছে তোমাদের কারেক্ট আনসার। শানদার প্রশ্ন, কোয়ালিটি প্রশ্ন একেবারে। এবার দেখো এই টাইপের প্রশ্ন যারা এবার প্র্যাকটিস যদি কেউ না করে সে কি এক্সাম হলে তাড়াতাড়ি সলভ করে আসতে পারবে? এই কারণে আমি বারবার বলি যে প্র্যাকটিস মাস্ট বি। আর প্র্যাকটিসের জন্য টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, ওখানে জয়েন হয়ে যাবে, ব্যাস ওখানে তোমাদের পিডিএফ দিয়ে দেওয়া হয়, যেটা আরামসে বাড়িতে বসে প্র্যাকটিস করে নিতে পারবে। এনি ডাউট অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। ওকে, কি বলেছে প্রশ্নে দেখো, এবার বলেছে একজন দোকানদার কুড়ি এই তিরিশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ধারাবাহিক ছাড়, ধারাবাহিক ছাড় দিয়েছে। এই যে ধারাবাহিক, এই কিছু কিছু টার্ম না তোমাদেরকে মাইন্ডে রাখতে হবে, কারণ সিলেকশন নিতে গেলে তোমাকে এই স্মার্টনেস তোমাকে জানতেই হবে। তাহলে ধারাবাহিক যখনই বলেছে ব্যাস তাহলে এদের ধারাবাহিক বের করে দাও। আর ধারাবাহিক যদি বলে দেয় সেক্ষেত্রে ছাড়ের ফর্মুলা কি হয়? A plus B minus A B by একশো। তাহলে এখান থেকে আমরা একবারে বলতে পারি তিরিশ কুড়ি পঞ্চাশ আর তিন দুগুণে ছয় ছশো, ছশোকে একশো ভাগ করে ছয়, তাহলে পঞ্চাশ থেকে ছয় বাদ দিয়ে দাও চুয়াল্লিশ পার্সেন্ট চলে আসবে।
বোঝা গেছে? মুখে মুখে প্রশ্ন সলভ করার চেষ্টা করো। তাহলে এবার আগে কি বলেছে দেখো, বলেছে বিক্রির একটি স্কিম অফার করে করে অথবা এমন একটি স্কিম অফার করে যেখানে একজন গ্রাহক দুটি কিনলে একটি বিনামূল্যে। দেখো যদি তুমি দুটি কেনো একটি বিনামূল্যে পাচ্ছ, তাহলে এমপি কত হচ্ছে এখানে তিন, এসপি কত দুই। দেখো এমপি আর হচ্ছে এসপি, এমপি হয়ে যাবে তিন আর কিনছো তো দুটো, তাহলে বলো এখানে ছাড় কত পড়ছে এক, কতর উপরে তিনে, তিনে এক ছাড়, তাহলে শতকরায় কত ছাড় হবে ভাগ করে দাও, একশো বাই তিন মানে তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট তোমার ছাড়। তাহলে আগে ছাড় পড়েছে চুয়াল্লিশ পার্সেন্ট, এখন ছাড় পড়েছে এত পার্সেন্ট। আগে প্রশ্নে দেখো কি বলেছে, বলেছে যে প্রদত্ত প্রকৃত শতাংশ ছাড়ের মধ্যে পার্থক্য কি বের করতে বলেছে, পার্থক্য মানে ডিফারেন্স বের করতে বলেছে। তাহলে তোমরা বলো দেখি my dear friends, এই তেত্রিশ পূর্ণ এক বাই তিন থেকে চুয়াল্লিশ পার্সেন্ট এদের ডিফারেন্স কত হবে? চুয়াল্লিশ আর তেত্রিশ এগারো, এগারো দিয়ে স্টার্ট, এ দুজন তো আগে কাটো, এক বাই তিন আছে তার মানে দুই বাই তিন আসবে এখানে, টু বাই থ্রি আসবে এখানে, two by three option A correct answer. তো চলো সি কে ক্যান্সেল আউট করে দাও, বোঝা গেছে? আরে দেখো না এখানে এক বাই তিন আর দুই বাই তিন অ্যাড করলে তোমার চলে আসছে, বোঝা গেছে? তো চলো আগে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন। বলেছে একজন ডিলার তার পণ্য ক্রয় মূল্যের কুড়ি পার্সেন্ট বেশি চিহ্নিত করে, তারপরে সে ছাড় দেয় আট পার্সেন্ট লাভ করে, ডিলার কর্তৃক প্রদত্ত ছাড়ের হার নির্ণয় করো। ছাড় বলেছে, ব্যাস এক্ষেত্রেও তোমরা সাকসেসিভ ইউজ করে দেবে, কারণ তোমাকে Percentage তো ছাড় বের করতে বলেছে না, তো সাকসেসিভ ইউজ করে দাও না, যে কুড়ি পার্সেন্ট বেশি বলেছে তাই না, কুড়ি পার্সেন্ট বেশি চিহ্নিত চিহ্নিত করে তারপর সে ছাড় দেয় এবং আট পার্সেন্ট লাভ করে। ঠিক আছে চলো, তো ডিলার কর্তৃক কর্তৃক প্রদত্ত ছাড়ের হার নির্ণয় করো। বাহ শানদার প্রশ্ন, শানদার প্রশ্ন, মজা এসে যাবে প্রশ্নটিকে সলভ করে নাকি? দেখো তাহলে তোমরা কিন্তু এই প্রশ্নটিকে সলভ করবে। দেখো এই প্রশ্নটাকে তিন তিন রকম ভাবে সলভ করা যায়। এক সাকসেসিভ ফর্মুলা ইউজ করে সলভ করতে পারো, যে সাকসেসিভ ফর্মুলা কি plus minus x plus minus y plus minus x into y by একশো ইকুয়াল টু কি চলে আসে তোমাদের প্রফিট অথবা লস চলে আসে। ব্যাস ডাইরেক্ট এই ফর্মুলায় ফেলে দাও, হয়ে যাবে। আর না হলে ডাইরেক্ট এই ফর্মুলা দিয়েও করতে পারো যে সিপি, এমপি আর হচ্ছে এসপি, এভাবেও করতে পারো। যে কুড়ি পার্সেন্ট বেশি চিহ্নিত করেছে ক্রয় মূল্য হচ্ছে, তার মানে কুড়ি পার্সেন্ট যদি ফ্র্যাকশন এখানে করে দেবে যে এক বাই পাঁচ হবে, মানে পাঁচের ছয় হবে, তার মানে সিপি যদি পাঁচ হয় এমপি তাহলে ছয় হবে। বোঝা গেল, চিহ্নিত বলেছে। তারপর সে ছাড় দেয়, ছাড় দেয় এবং আট পার্সেন্ট লাভ করে, আট পার্সেন্ট লাভ করবে বলো দেখি my dear friends. তাহলে আট পার্সেন্ট যদি লাভ করে তাহলে সিপি তো তোমার একশো হবে, আর এসপি কত চলে আসবে একশো আট চলে আসবে।
তাই না? বোঝা কি যাচ্ছে বলো এবার, বোঝা কি যাচ্ছে বলো? তাহলে দেখো এভাবেও সলভ করতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে সিপি কে সমান করে দাও, যে এখানে কুড়ি গুণ করে দাও, তাহলে সিপি একশো একশো হয়ে যাবে। তাহলে এখানে কুড়ি মানে এমপিতে এখানে কুড়ি গুণ করো, তাহলে বলো এখানে এমপি কত পেয়ে গেছে একশো কুড়ি, তাহলে একশো কুড়িতে ছাড় কত? একশো আট যাতে আসে, কত ছাড় দেবে? বলবে স্যার বারো, বারো ছাড়। তাহলে বলো একশো কুড়িতে একশো কুড়িতে যদি বারো ছাড় হয় শতকরায় কত হবে? শূন্য শূন্য কাটো, বারো বারো কেটে দাও, ব্যাস বিউটিফুল দশ পার্সেন্ট, আর দশ পার্সেন্ট অপশন বি কারেক্ট আছে। দেখো বহুত রকম লজিক আছে এই টাইপের প্রশ্ন সলভ করার। ক্লিয়ার সবার? তো চলো আগে দেখো নেক্সট পরবর্তী প্রশ্ন। বলেছে একজন দোকানদার একটি জিনিস এক্স মূল্যে এক্স মূল্যে চিহ্নিত করে এবং কুড়ি পার্সেন্ট ছাড় দেয়। কত পার্সেন্ট ছাড় দিয়েছে এখানে? কুড়ি পার্সেন্ট। কুড়ি পার্সেন্ট যদি ছাড় দেয়, কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশন হয় এক বাই পাঁচ, মানে পাঁচে এক ছাড়, তার মানে চলে আসছে কত? চার বাই পাঁচ। তাহলে পাঁচের বস্তু চারে দিচ্ছে, পাঁচের বস্তু চারে। বলেছে ছাড়কৃত দামের উপর সাড়ে বারো পার্সেন্ট ট্যাক্স দিচ্ছে, আবার সাড়ে বারো পার্সেন্ট ফ্র্যাকশন করে চলে আসে এক বাই আট, আবার ট্যাক্স দিতে হচ্ছে, মানে আট টাকায় এক টাকা ট্যাক্স দেবে, মানে নয় বাই আট, তার মানে আটের বস্তু চলে যাচ্ছে কিসের কত? নয়। ব্যাস এই তো খেলো। আচ্ছা ট্যাক্স প্রয়োগ করার পরে সে চারশো বত্রিশ টাকা মূল্যে বিক্রি করেছে, বেশ শানদার। তাহলে এখান থেকে কেটে ছোট করে দাও, ব্যাস পাঁচ দুগুণ দশ is to নয়, তার মানে নয়ের ভ্যালু হচ্ছে তোমার কত এখানে? চারশো বত্রিশ। নয়ের ভ্যালু হচ্ছে চারশো বত্রিশ। কত গুণ, কত গুণ করছে বলো? নয়ের সাথে কত গুণ করবে যাতে চারশো বত্রিশ চলে আসে? চার নয় ছত্রিশ, চার নয় ছত্রিশ, সাত আট নয়, আট নয় বাহাত্তর, আটচল্লিশ গুণ, ব্যাস তাহলে এর সাথেও আটচল্লিশ গুণ করে দাও, তাহলে কত চলে আসবে? চারশো আশি। চারশো আশি, তার মানে এক্স এর মান যেটা অপশন ডি রয়েছে কারেক্ট আনসার। শানদার প্রশ্ন। তো চলো আগে নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে। বলেছে জন একটি ল্যাপটপ কিনেছেন, তার চিহ্নিত দামের ওপর পঁচিশ পার্সেন্ট ছাড়, পঁচিশ পার্সেন্ট ছাড় ফ্র্যাকশন করে চলে আসে এক বাই চার, তার মানে চার টাকায় এক টাকা ছাড়, তার মানে তিন বাই চার। যদি সে ল্যাপটপটির জন্য এত টাকা দিয়ে থাকে, আচ্ছা এত টাকা দিয়ে থাকে, তার মানে তিনের ভ্যালু হচ্ছে এত টাকা, তিনের ভ্যালু বলো, তিনের ভ্যালু যদি এত টাকা হয় তাহলে চারের ভ্যালু কত হবে? তার মানে এটাকে তিন দিয়ে ডিভাইড করবে, কত আসবে? কত আসবে বলো? তিন নয় সাতাশ, এক চোদ্দ, তিন চারে বারো, তিন চারে বারো, তারপরে দেখো নয় দেওয়া তিন নয় সাতাশ, এক চোদ্দ, তিন চারে বারো, দুই তিন নয় সাতাশ আর তিন অক্ষে তিন, এত। তার মানে তিনের সাথে যদি তুমি এটা গুণ করে দাও তাহলে এটা চলে আসবে। ব্যাস, তাহলে চারের সাথেও গুণ করে দাও এটা, ন হাজার চারশো একানব্বই কত আসবে গুণ করলে বলো? চার অক্ষে চার, অন্তিম ডিজিট চার হতে হবে। চলো চার নয় ছত্রিশে ছয় চৌষট্টি হতে হবে, তো অপশন সি কারেক্ট আনসার। পুরোটা কেন ক্যালকুলেশন করবে, তাই না? অপশন যেহেতু রয়েছে অপশনের সাহায্যে তো খেলতে হবে, তাই না? যদি পুরোটা করতে চাও করো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ না, নেক্সট কোশ্চেন দেখো, বলেছেন নিম্নলিখিত দুটি ধারাবাহিক ছাড়ের মধ্যে কোনটি কোনটি চুরাশি পার্সেন্ট এর একক ছাড়ের সমতুল্য ছাড়? বাবা বাবা, শানদার প্রশ্ন। চুরাশি পার্সেন্ট একক ছাড় বলেছে, এর মধ্যে তোমাদের বের করতে হবে। তোমরা এতদিন কিভাবে করেছিলে যে এখানে দিত তোমরা এটা বের করতে, তাই না? যে পরপর দুটি ধারাবাহিক ছাড়ের সমতুল্য ছাড় বের করো, এবার সমতুল্য ছাড় দিয়েছে তোমাকে বের করতে হবে এবার এখান থেকে। তাহলে এবার না তোমরা এই প্রশ্নটা সলভ করবে। হ্যাঁ, তোমাদের জন্য এই প্রশ্নটা হোমওয়ার্ক থাকছে, তোমরা সবাই এই প্রশ্নটিকে সলভ করে সবাই কমেন্ট সেকশনে জানাবে যে তোমাদের কারেক্ট আনসার কোনটি আসছে। I hope সবাই প্রশ্নটি সঠিক আনসার দিতে পারবে। ওকে, তা বলো কেমন লাগলো তোমাদের আজকের ক্লাসটি? আশা করি সবার ভালো লেগেছে, মজা আসছে, এনজয়মেন্ট করেছো। হ্যাঁ দেখো, তোমাদের কথা মতো খুব শীঘ্রই KP এক্সামের ম্যাথের ক্লাস নিয়ে চলে আসবো। টপ ক্লাস math হবে, math দেখা মাত্র সলভ করবে, একটু গ্যারান্টি সহকারে বলতে পারি, যদি ঠিকঠাক মতো তোমরা বাড়িতে প্র্যাকটিস করো তো মজা এসে যাবে my dear friends. আর যতটা পারবে তোমাদের প্রিয় পরিবার Suman Bain Sir maths বিস্তারিত করতে ভুলো না, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। যাই হোক বন্ধুরা, সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।